দিল্লি ও মুম্বাইয়ে বাংলাদেশিদের ধরপাকড়, দেশে ফিরতে গিয়ে মেখলিগঞ্জ সীমান্তে বিএসএফের হাতে আটক ছয়জন বাংলাদেশি ও উত্তর দিনাজপুর সীমান্তে আটক আরও একজন বাংলাদেশি। ভারতের বিভিন্ন জায়গায় একের পর এক বাংলাদেশি জঙ্গি ধরা পড়ছে। সেই কারণে দিল্লি, মুম্বাই সহ বিভিন্ন জায়গায় বাংলাদেশিদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। সেই ভয়ে মুম্বাইয়ে থাকা বাংলাদেশিরা দেশে ফিরতে জড়ো হয়েছিল মেখলিগঞ্জের ভোটবাড়িতে, কিন্তু শেষ রক্ষা হলো না। গোপন সূত্রে খবর পেয়ে ভোটবাড়ির কৃষি ফার্ম সংলগ্ন এলাকা থেকে দুই শিশুসহ চারজন বাংলাদেশিকে গ্রেপ্তার করল বিএসএফ। সোমবার রাতে তাদের গ্রেপ্তার করে মঙ্গলবার মেখলিগঞ্জ থানার হাতে পুলিশ থানার হাতে তুলে দেয় বিএসএফ। বিএসএফ সূত্রে জানা গেছে, ধৃত চারজন বাংলাদেশি হলেন কাবিল শরীফ, তার স্ত্রী হাজেরা শরীফ, ইরফান শরীফ ও ইব্রাহিম শরীফ। কৃষি ফার্ম সংলগ্ন আরেকটি এলাকায় বাংলাদেশের মোহাম্মদ নাদিল সর্দার নামে এক যুবক ও মিঠুন রায় নামে ভারতীয় পাচারকারীকে গ্রেপ্তার করে বিএসএফের আটানব্বই নম্বর ব্যাটালিয়ন। আবার কুচলিবাড়ি সীমান্তের করুণ আউটপোস্টে গতকাল রাতেই এক বাংলাদেশি মহিলাকে গ্রেপ্তার করে বিএসএফ। বিএসএফ সূত্রে জানা গেছে, কয়েক বছর নাদিল ও কাবিল অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ করেছিল। পরবর্তীতে কাবিল তার স্ত্রীকেও নিয়ে আসে। ভারতে রীতিমতো সংসার করেছিল কাবিল। ভারতেই জন্ম হয়েছে দুই ছেলে। করুণ আউটপোস্টে যে বাংলাদেশি মহিলা ধরা পড়েছিল তিনি নাদিল ও কাবিল একই সঙ্গে থাকত মুম্বাইয়ে। তাদের সকলের বাড়ি বাংলাদেশের নড়াইল জেলায়। একই সঙ্গে মেখলিগঞ্জে এসে ভাগ হয়ে দেশে ফেরার পরিকল্পনা করেছিল তারা। তাদের কাছে অবৈধ ভারতীয় পরিচয়পত্র রয়েছে বলে মনে করছে গোয়েন্দারা। কিন্তু ভারতের বিভিন্ন জায়গায় বাংলাদেশিদের খোঁজে তল্লাশি শুরু হতেই দেশে ফেরার পরিকল্পনা করে। সেই মতো ভারতীয় দালালের সঙ্গে যোগাযোগ করে, তার কথা মতো মেখলিগঞ্জে আসে। পরিকল্পনা ছিল রাতের অন্ধকারে ঘন কুয়াশার আড়ালে খোলা সীমান্ত দিয়ে ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করবে। কিন্তু তার আগেই তাদের গ্রেপ্তার করল বিএসএফ। বিএসএফের আইজি সূর্যকান্ত শর্মা সীমান্তে কর্তব্যরত বিএসএফ জওয়ানরা সদা তৎপর রয়েছে বলেন, প্রতিকূলতার মধ্যেও মাঝে মধ্যেই বাংলাদেশি সহ পাচারকারীদের গ্রেপ্তার করতে সক্ষম হচ্ছে বিএসএফ। আইজি সূত্রে আইজি সূর্যকান্ত শর্মা আরও জানান, মেখলিগঞ্জের ছয়জন বাংলাদেশি সহ ভারতীয় পাচারকারী বাদেও গতকাল উত্তর দিনাজপুর সীমান্তে এক বাংলাদেশি ও ভারতীয় পাচারকারীকে গ্রেপ্তার করে বিএসএফ। বিএসএফের দাবি, ধৃতদের বাংলাদেশের মধ্যে কাবিল সহ তার পরিবার ও এক মহিলাকে বাংলাদেশের বিজিবির হাতে তুলে দেওয়া হয়েছে। অন্যদিকে ভারতীয় পাচারকারী ও নাদিলকে মেখলিগঞ্জ থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। অন্যদিকে এ নিয়ে মেখলিগঞ্জ থানার ওসি মণিভূষণ সরকার বলেন, বাংলাদেশিরা নিছক কর্মসূত্রে অনুপ্রবেশ করেছিল নাকি কোনো জঙ্গি যোগ রয়েছে, বাংলাদেশি নাদিলকে জিজ্ঞাসাবাদ করে যা জানার চেষ্টা করা হবে। Bureau report, C news.